এই যে ইনি আমাকে দিতে এসছেন। বুঝি বাবাজি বাবাজি বাবাজি, আমার ছন্দ বাবাটা লেগে যাবে। কে খাবে একটা? তুমি খাবে? মা এখন কি করছো টা? মামন কেমন হয়েছে রে? ইতু এই একটা কাস্টমার দেখি, এখানে দাঁড়াও। Hello guys,
hello guys, সবাই কেমন আছো? তুমি কি ভালো আছো? ঠিক আছে, কানা কান্দে তুমি রাগ করেছো।
ওরে বাবারে। Hey guys, welcome back to our channel Sathi Soumya's Vlog.
Hey guys, back to manager.
দেখো
সাথে তোমার
বলে বাবা বলে বাবা বলে দেখো আমরা রেডি হয়েছি, সোনা আর আমি হোয়াইট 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 তাই তো হোয়াইট ড্রেস পরেছি।
টাকা মেরে দিয়েছি।
তো যাব আমরা সোনার ছুটির জন্য, এখন ছুটি আছে তো যাব বাপের বাড়ি।
হ্যাঁ, বাপের বাড়ি।
তোমার তুমি কোথায় যাবে? দিদুন বাড়ি বলো।
আমি মামা বাড়ি যাবো,
ওরে বাবা, ও মামা বাড়ি যাবে। তো চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করবো এবার বাপের বাড়ি।
সেটা স্টার্ট করবো।
দেখতে থাকো ব্লগটা।
দেখো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, আর ও সকালবেলায় আমাদের একটু বাস স্ট্যান্ডে দিতে যাচ্ছে, কারণ ওর ডিউটি আছে, ও যেতে পারবে না। তো সেই জন্য মোটর সাইকেলে করে আমাদেরকে বাস স্ট্যান্ডে বাসে তুলে দিয়ে আসবে একদম সিটে বসিয়ে। তো এখন বাস স্ট্যান্ডে তুলতে যাচ্ছে, আমরা বাস স্ট্যান্ডে পৌঁছেও গেছি, দেখো বসে আছি। আর ভোটের জন্য এখন ভালো করে বাসই চলছে না, তো বাস পাচ্ছিলাম না, অনেকক্ষণ ধরে বসেছিলাম অনেকক্ষণ ধরে, তো বাসই আসছে না, বাসই আসছে না।
আসেনি, এখন আসেনি। দেখো আমরা এখন বাস স্ট্যান্ডে চলে এসেছি, দিয়ে বাস ধরবো বলে দাঁড়িয়ে আছি এখানে। এই যে ইনি আমাকে দিতে এসছেন। কোথায় যাচ্ছ? কোথায় এসছো তুমি?
বাড়ি
দিদুন বাড়ি যাবে? এটা কোথায় এসছো এখন?
এখন বড় দেখ, এখন বড় দেখাচ্ছি
হুম, বড় দাগে বাস স্ট্যান্ডে।
বাস স্ট্যান্ডে।
তোমার জামায় কি লেখা আছে?
এটা লাভ
তারপরে
L Y J.
দেখো অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, তারপরে কোনো ক্রমে একটা বাস এলো, তারপর বাসে দেখো চেপে পড়েছি, দিয়ে তাড়াতাড়ি চলে এসেছি, নেমে পড়েছি এখন। আর মা আনতে এসছে আমাদেরকে, এই যে মা ব্যাগ নিয়ে নিয়েছে, সোনা আগে আগে যাচ্ছে।
ব্যাঙ আছে, সাপ আছে, চলো চলো।
একদম ফাটার উপর পা দিবি না। ওই ছেলেরা সাইকেল নিয়ে যাচ্ছে।
এই পা ভেঙে যাবে রে। এদিকেও তাকা।
তো এখন বাড়িতে চলে এসেছি, জল খাবার সময় হয়ে গেছে। তো এখন মা মুড়ি দিয়ে দিয়েছে, কষা মাংস একটু দিয়েছে, আর ঘুগনি, মুড়ি, মিষ্টি, এই যে এখানে ব্যাস এই দিয়ে হচ্ছে এখনকার জল খাবার, এই যে কালো জাম। এদিকে আমার মুড়ি খাওয়া হয়ে গেছে, দিয়ে এখন বসে আছি। সোনা নিজের হাতে খাচ্ছে, ওই জন্য ওর কাছে বসে আছি। এই যে
ওরে বাবা রে বাবা রে বাবা রে, আমার ছোন্না বাবাটা।
আর দেখো মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে, তারপরে বসেই ছিলাম। আর প্রচণ্ড গরম পড়েছে, রোদ উঠেছে, তো মা ফ্রিজে বরফ বসিয়ে রেখেছিলো, এই যে সেই যেগুলো কুলফি বিক্রি হয় না, লেবু দিয়ে বেনুন দিয়ে, তো চিনি দিয়ে জল দিয়ে আর কি বসিয়ে রেখেছিলো, তো সেটা এখন বরফ হয়ে গেছে, ওটাকে এখন গুঁড়োচ্ছে, দিয়ে সেই কাপে কাপে যে কুলফি বরফ কুলফিগুলো বিক্রি হয় না, তো সেরকমভাবেই আর কি বানিয়ে দিচ্ছিলো।
কেমন হয়েছে?
তো সব আমরা গ্লাস নিয়ে বসে গেছি, মা গ্লাসে দেবে বিনুন আর লেবু দিয়ে, ওটা এখন খাবো।
বরফ হয়ে গেছে না? হুম, এইটা এইটা নে তুই, ওটা চুচুকে দিয়ে দে, আমি দিচ্ছি।
দেখো আমাদের মুড়ি টুড়ি খাওয়া গেল, তারপরে কুলফিটা খেলাম।
হুম হুম।
দিয়ে এখন সোনাকে দেখো আমাদের পুকুর পাড়ে একটা মানে উনুন করা আছে, তো জ্বালনের উনুন, তো যখন জ্বালনে রান্না হয় তখন ওখানেই হয়।
ও রাঁধুনিটা দেখো, রাঁধতেছে যেখানে। রাঁধুনি জল তেষ্টা পেয়েছে।
তো সোনা এখন উনুনটা দেখে বলছে আমি রান্না করব।
রাঁধুনি কি রাঁধছো?
দিয়ে বাবু বললো তো নিয়ে আয় একটা ডিম নিয়ে আয়, ডিম সেদ্ধ কর।
ও রাঁধুনির কি হলো? চোখে ধোঁয়া লেগেছে?
দিয়ে বাবু উনুনটা জ্বালিয়ে দিয়েছে, ও এখন বসে বসে উনুনে জ্বালন দিচ্ছে, দিয়ে নিজে নিজে দেখো ডিম সেদ্ধ রান্না হচ্ছে ওর।
ডিম সেদ্ধ
আর একটা খুন্তি নিয়েছে দেখো বিশাল বড়, খুন্তিটা ওর থেকেও অনেক বড়, যাতে ওখানে ছ্যাঁকা না লেগে যায় সেই জন্য ওই অত বড় লাঠিটাকে নিয়েছে।
হয়েছে, হয়েছে, আর জ্বালানো হবে না। খুন্তিতে নড়ে দিত।
দিয়ে এখন নাড়িয়ে নাড়িয়ে ডিম সেদ্ধ হচ্ছে, আর চোখে ধোঁয়া লেগে গেছে দেখো, আর চোখটা কুট যেভাবে জ্বলছে, ধোঁয়া লেগে গেছে, তাও ওখান থেকে সরবে না, তো ও নিজে রান্না করে ডিম রান্না করে খাবে।
কি হচ্ছে এটা? ডিম কি সেদ্ধ না? ও রাঁধুনি ঠাকুর, রাঁধুনি ঠাকুর কি রান্না হচ্ছে? রাঁধুনি ঠাকুর,
ঘন্টা শেষ হয়ে যাও।
আ গন্ধ আসছে, গন্ধ না ঝাঁঝ?
গন্ধ।
ও গন্ধ আসছে।
দেখো ওর ওদিকে ডিম সেদ্ধ করা হয়ে গেছে, এরপর সোনাকে চান করাবো।
যেন এখানে এসে ঢুকে পড়েছে।
আর এদিকে দেখো আমাদের ঘরে একটা বিড়াল ঢুকে বসে আছে।
পালে ভাত খাবি তো? আচ্ছা ঠিক আছে, তাহলে
ওরে বাবা, চোখগুলো দেখ কেমন জ্বলছে।
যা চান কই না ডিম, আমাকে ডিম দেখিস, এখন বিড়ালে খেয়ে নেবে।
এই একটা বিড়াল, এই একটা বিড়াল খাপটি মেরে শুয়ে আছে ওখানে। চান টান হয়ে গেছে, এবার ডিম সেদ্ধ করে এবার ছাড়িয়ে খাবে নাকি?
দেখো একবারে একটা পাকা ডিম সেদ্ধ করা হয়ে গেল, তারপরে স্নান টান করে দিয়েছি পরিষ্কার হয়ে। এখন ডিম সেদ্ধটা নিজে ছাড়াবে দিয়ে খাবে। তো এখন ডিম সেদ্ধটা ছাড়ানো হচ্ছে, এরপরে খাবে। দিয়ে ওর দাদু বলছে যে আমাকে দিবি না? প্রথমে সেদ্ধ করার আগে বললো ন্যানু খাবে আর আমি খাবো, মানে আমার বাবাকে দাদু না বলেও ন্যানু বলে, তো বলছে ন্যানু খাবে আর আমি খাবো। আর যখন সেদ্ধ হয়ে গেল নিজে একা একা খাচ্ছে, তখন বলছে আমাকে দিবি না? বলছে না।
দিয়ে যখন বাবু বলছে যে আমি কালকে দাঁড়া চারটে ডিম সেদ্ধ করে খাবো, তখন ও কি বলছে জানো, বলছে যে তোমার অম্বল করে যাবে। আমি বলছি তোর অম্বল করবে না? বলছে না আমি তো একটা খাচ্ছি, নানু তো চারটে খাবে, ওই জন্য আর কি নানুর অম্বল করে যাবে। তো দেখো একেবারে এখন চলে এসেছি দুপুরবেলায়। মা এই যে মাংসের ঝোল করেছে, শাক করেছে, ভাত, আর এটা হচ্ছে একটা চচ্চড়ি, আর এইদিকে মাছ আর ডিমের টক।
তারপরে দেখো দুপুরবেলায় খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিচ্ছিলাম, দিয়ে একটু ঘুমিয়েও গেছিলাম। তো ঘুম থেকে উঠে মা বললো দেখ তরমুজ আছে একটা কাট, কেটে খা। দিয়ে তরমুজটা কাটতে বসে পড়েছিলাম, দিয়ে সবাইকে দিলাম তরমুজ, কলা, আম। বিকালবেলা আর কি একটু ফল টল খাওয়া হলো।
তারপরে দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। এরপর সোনা আর বাবু মিলে দেখো বিড়ালটাকে বিস্কুট খাওয়াচ্ছে বিকালবেলা। তো আমরা তো খেলাম, এবার বিড়ালটাও খাচ্ছে। তারপর মা জিজ্ঞাসা করছিল যে সন্ধ্যাবেলায় কি খাবি? তো সন্ধ্যাবেলায় মাকে বললাম যা করবো করো। মা বললো পাপড়ি চাট করবো ভাবছিলাম, খাবি? তো বললাম করো। তো দেখো মা এখন পাপড়ি চাট বানানোর জন্য এই যে বেলে নিচ্ছে।
মা এখন কি করছো টা?
আর
এটা পাপড়ি চাট হচ্ছে, পাপড়ি তৈরি হচ্ছে এখন।
আমাদের তরমুজ টরমুজ খাওয়া হয়ে গেল, বিকালবেলা ফল ফল খাওয়া হয়ে গেল। এবার মা বসেছে এখন পাপড়ি চাট করতে। বুনিয়ে যে পাপড়িগুলোকে ফুটো, এই দেখো প্রথমে রুটির মতন করে বেলে নিচ্ছে গোল গোল করে, দিয়ে এই গ্লাসটা করে কেটে নিচ্ছে। আর এই যে বুনিয়ে এগুলো এখানে ফুটো করছে, তাহলে ফুলবে না নাকি?
হ্যাঁ, হুম।
পাপড়িগুলো সেই চিমর চিমর থাকবে।
তো বাপের বাড়ি এসে তো আজ সকাল থেকে শুধু খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। মায়ের এইদিকে দেখো পাপড়ি চাটগুলো তো বেলা হয়ে গেছে, বেলে বানানো হয়ে গেছে, এরপর এগুলোকে ভাজবে। তো দেখো চলে এসেছি গ্যাসের কাছে, ওই যে গ্যাসে তেল দিয়ে ভাজতে আরম্ভ করে দিয়েছে। আর ওইদিকে দেখো চাটনিটা হচ্ছে তেঁতুলের চাটনি। তো পাপড়ি চাটে তেঁতুলের চাটনিটা যেহেতু লাগবে ওই জন্য একটু তেঁতুলের চাটনি করে নিচ্ছে। আর এগুলো দেখো এইদিকে হচ্ছে।
আমার মা এখন পাপড়ি চাটের দোকান খুলে বসে গেছে।
দেখো এখানে এই যে ডিশগুলো সাজিয়ে নিয়েছি, এবার সব কাস্টমাররা চলে আসবে সন্ধ্যেবেলার জলখাবার খেতে।
না কতজন আছি দেখো আমরা, কতজন মিলে খাবো।
তো আমার ছেলের সঙ্গে যারা খেলে ওরা আর কি আসবে।
এটা আবার কি? ও ওয়াও, ঘুগনিটা। এই দেখো কারিগর পাপড়ি চাটের, কেউ লাগলে লাগলে বলো, আমার মা ফাস্ট ফুড করতে ভালোবাসে।
ফাস্ট ফুডের দোকান হবে।
কেউ যদি ফাস্ট ফুডের খাবার অর্ডার দিতে চাও, দেখো সাজানো হয়ে গেছে। এই যে চাট মশলা, শসা, পেঁয়াজ, লঙ্কা, আর এই যে ঘুগনি।
ইতু আছে, মামুন আছে, নন্দ আছে,
ইতু আছে, মামন আছে, সোনা আছে, পিকু আসেনি তো? পিকু এখন আসেনি, পিকুটা দিকে চলে গেল।
তিনটে বাচ্চা, তাই তো
হ্যাঁ, তিনটে বাচ্চা আছে এখন। এই যে
তিনটে বাচ্চা।
এসো কাস্টমার।
পাপড়ি চাটের জন্য যা যা উপকরণ লাগে দেখো সব মা নিয়ে বসে গেছে। ঘুগনি, দই, চাটনি, শসা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি সব কিছু। তো লঙ্কা বাদে সব কিছু উপকরণ এই যে বাচ্চা তিনটের ডিশে দেওয়া হচ্ছে, ঘুগনি টুগনি, পেঁয়াজ, শসা, পেঁয়াজ এইসব আর কি।
এই যে তিনটে কাস্টমার আছে, ছোট ছোট কাস্টমার। ওরে বাবারে বাবারে, নাও খাও, কেমন হয়েছে বলো, খাও,
খাও মামুন, খেয়ে নাও।
কেমন হয়েছে বলতে হবে কিন্তু।
বাবু, বাবু দাদা
ভালো লাগছে।
ভালো হয়েছে মামুন, কেমন হয়েছে রে ইতু? ও সুপার না? ওহো, খাও খাও। এই যে আমাদের এবার রেডি হচ্ছে।
ছাতি
এই একটা কাস্টমার।
যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে। তেঁতুল, তেঁতুল খাবি?
শক্ত হয়েছিল এইগুলো, পর পড়েছিল না,
তেঁতুল চাটনি,
আর একটু দাও তো মা আমাকে চাটনি।
বুঝলে?
করেছিস? হ্যাঁ,
কেন?
হুম, ওই যেখানে দাও, ছড়িয়ে দাও।
তেঁতুলের চাটনি দেবো,
হুম, থাক।
নিবি?
পিকু কোথায়? পড়তে গেছে?
নেই তো।
কলাই কলাই পেয়েছি, কলাই
সেই বাড়িটাতে ওকেই দিয়ে এলি, ওর বাপ দুটো খেলো, খেয়ে বলছে দারুণ হয়েছে।
ঝর্ণা দিদু রয়েছে।
এটা কলাই পেয়েছি।
আমরা দেখো সন্ধ্যেবেলা সবাই মিলে গল্প করতে করতে পাপড়ি চাট খেয়ে নিলাম। আর সবাই মিলে এইসব জিনিস একসঙ্গে সবাই মিলে খেলে খুব ভাল লাগে। তো একা একা আর কি খেতে ইচ্ছা করে না, এসব বেশ সবাই মিলে একসঙ্গে বসে গল্প করবো, খাবো, এরকমটাই ভাল লাগে। তো আমরা দেখো খেয়ে নিচ্ছিলাম একসঙ্গে বসে সবাই মিলে। আর চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, না হলে অনেক বড় হয়ে যাবে। তো বাপের বাড়িতে এসে থেকে শুধু খাওয়া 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 হলো। সকাল থেকে কত রকমের খাওয়া হলো দেখতেই পেলে। সকাল থেকে ঘুগনি, মুড়ি, মিষ্টি, তারপরে আবার দুপুরে মাংস ভাত, তারপর বিকালবেলায় উঠে ফল টল, আবার তারপরে এই যে পাপড়ি চাট। এখন রাত্রে কি খাওয়া আছে জানি না, মা কি করবে। তো আর তো এসব মানে খেয়ে এসব খেয়ে পেট ভার হয়ে গেছে, খেতে পারবো কি না জানি না। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের দিন নেক্সট ভ্লগে। টাটা।